আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকে হলো রেডি হয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমি হলো আবদিকে পাঠাইতেছি আমার শ্বশুর বাড়িতে, বললেই হাসে
হ্যাঁ, সুন্দর আজান দিল একটু আগে। আবদের হচ্ছে গিয়ে আমগো বাড়িতে নিয়ে গেছি, মানে মাত্রই নিয়ে গেলাম। আর ওখান থেকে হচ্ছে গিয়ে এখন এ বাসায় আসলাম, ওই দিক দিয়ে রেডি হলো, এখন যাব
শপিং এ। তো অনেকেই হলো কয়েকটা মানে ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট যে তোমার টি শার্ট, তুমি একটা টি শার্ট পরো, শুধু একটা টি শার্ট না, মানে দুইটাই মানে কালার ডিফারেন্ট, কিন্তু ওই ইয়ের ওই কোয়ালিটিরই দুইটা শার্ট।
কি। আচ্ছা, আমার কিন্তু একটাই টি শার্ট না, ওইরকম দেখতে দুইটা একই রকম লাগে।
তো ওই দুইটা শার্ট পরে তো আর সবাই বলে এক শার্ট কতদিন পরে, প্রচুর পরিমাণ কমেন্ট আসছে। তো এমনি তো আমার হাজবেন্ডের এখন জামা কাপড় একটু বেশি প্রয়োজন, আর আমারও প্রয়োজন, কিন্তু আমার জামাই হলো ওই যে কি করছে জানো, শপিং এর টাকা দিয়া বোর জন্য রিং কিনে ফেলছে। তো শপিং তেমন একটা নাই, তো চিন্তা করলাম ঈদের সামনে, আর আমাদের শপিংও নাই, ওরকম নতুন ড্রেস নাই।
হুম, মানে এখন কি শুধু আমার শপিং করতে যাচ্ছ না তোমাদেরও?
তোমার কি মনে হয়?
আমি তো জানি তোমার জন্যই।
না, আমার নিয়ত ছিল যে তার জন্যই যাব, বাট এখন আমারও প্রয়োজন, যেহেতু আমি তো জানতাম না এই সময় এত কিছু দেবো না।
হুম
তো সামনে তো ঈদ, এখন যদি মনে করেন শুধু তার জন্য আনি, আবার যদি পর আবার আমার জন্য যেতে হবে। তো এখন হলো আমার পুরো পরিবারের জন্য যাইতেছি, দেখি গিয়ে কোন মানে কি কি আনতে পারে শপিং, বুঝো না ঈদের শপিং।
হুম, হ্যাঁ, টাইম অলমোস্ট 7:15।
তো এখন যাব, তো এখন যেয়ে দেখবো আসলে আমরা নিজেদের জন্য কি কিনি না সবার জন্য কি কি কিনি। তো আপনার সাথে শেয়ার করবো, সবার সাথে থাকবেন।
ঠিক আছে, এই হচ্ছে আজকে তার লুকস। হুম, সুন্দর লাগতেছে, বেগুনি বেগুনি হয়ে গেছে।
বেগুনি বেগুনি হয়ে গেছে। তোমার একটা বেগুনি টি শার্ট হলে সুন্দর হতো না?
হুম
দেখি আজকে ম্যাচিং করে ড্রেস কিনবো। প্রথম হলো আমারটা কিনবো, তারপরে দেন তোমারটা কিনবো ম্যাচিং করে।
হুম, লেডিস ফার্স্ট, এটা আমি জানি।
জি, এমন হইতে পারে তোমার ড্রেস কিনলাম, তারপর আমি আমার ড্রেস পাইলামই না খুঁজে। তার চেয়ে ভালো হয় আমি আমারটা কিনবো, তারপরে হলো তোমারটা পাবো।
তো তখন যদি আমারটা না পাই?
না পাইলে কোনো না কোনো ব্যবস্থা করা যাবে, কিন্তু আমারটা না পেলে সমস্যা হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
লাইট বন্ধ করে এইটা থাক,
এই লাইটটা বন্ধ করে এই যে এই লাইটটা জ্বালায় দাও।
রান্নাঘরটা এটা বেশি ভালো।
হ্যাঁ, গুড, ওটা বন্ধ করে দাও। হুম,
ইস নিতে হবে না, তালা মারতে হবে না,
চাবি আছে আমার কাছে।
চলো তাহলে।
হুম,
অন্ধকারে ভাও ভাও হয়ে যাবো, ভাও। জুতা স্লিপারটা পরে যাই।
না এটাই, কারণ এমনি তোমার পায়ে ঠুচকা পড়ে গেছে।
হ্যাঁ, ফুচকা পড়ে গেছে, ফুচকা ঠোচকা পড়েছে। চলো
তবে আমি আর কিছু শিখাইতে পারছি বা না পারছি, এই বন্ধ হয়ে যাচ্ছে।
সে তার জীবনের সার্থক করছে।
হ্যাঁ, কিন্তু আমি ওকে একটা জিনিস শিখাইতে পারছি, এটার জন্য আমি অনেক খুশি।
লিফটের
সে হচ্ছে মানে লিফটের নিচে নামতে গেলে না উপরে চাপ দিয়ে দেয়।
সঠিক জিনিসটা আমি ক্লিক করা শিখছি।
হ্যাঁ, উপরে চাপ দিয়ে দেয়, তখন হয় কি
মানে কি পারাটা পারছে সে,
যারা উপরে চলে যায় না, উপরে যেতে যায়, তারাও আমাদের এখানে এসে আটকায় যায়। তখন হচ্ছে বিষয়টা একটু অন্যরকম হয়।
তার মানে আপনার সার্থক না?
হ্যাঁ, আমি তোমার শিখাইতে পারছি, এজন্য আমি সার্থক বলতে আমি জানি না, আমি খুশি হয়েছি তুমি শিখছো।
তা আপনারা বোঝেন, তার দ্বারা আপনার দ্বারা একটা বাটন ক্লিক, সঠিক ক্লিক করা শিখছি তো।
হ্যাঁ, না আর অনেক কিছুই শিখছো, যাই হোক তার মধ্যে এটা একটা।
তাই মানে আমি জানতাম না। সাবধানে, সেটা কিন্তু পিছলা।
হ্যাঁ, আমি এটার কথা বলবো। হ্যাঁ, দেখতে দেখতে মার্কেটের সামনে চলে আসছে। আর আমরা সবসময় এই গেট দিয়ে ঢুকি, কারণ এই গেট দিয়ে ঢুকলে বাঁ দিকে একটা বুথ, আর আমাদের শপিং করতে হইলে টাকা বের করতে হয়, এই জন্য মূলত এখানে আসা। না, আমাদের প্রয়োজন কিন্তু এখন আমরা গাছের দিকে যাব, কারণ শপিং সব ওই দিকেরই। দেখা দাও মামা। আর ওই দিক দিয়ে বুথ কোথায় আছে না আছে সেগুলো খুঁজতে আবার ঝামেলা, আর এটাই আমাদের কাছে সহজ মনে হয়। হ্যাঁ, তো সবসময় এই গেট দিয়ে কেন ঢোকা হয় সেটা তো বললামই। আর আমরা এদিক দিয়ে ঢুকে হচ্ছে গিয়া শলা পরামর্শ করি, শলা পরামর্শ করি। হ্যাঁ, জলিল ভাইয়ের।
জলিল ভাইয়ের সিনেমা চলতেছে,
তো এখান থেকে হচ্ছে গিয়ে আমরা ডিসাইড করি যে কোথা থেকে কি কিনবো।
আগে টাকাটা হাতে আসে তারপরে।
এখন হচ্ছে হ্যাঁ, এ হচ্ছে ভিড় মুড়ির।
মুড়ি খাচ্ছি। বোম্বে মরিচের
ঝাল খাওয়ার অবস্থা দেখেন, ও ওর নাক দিয়ে মুখ দিয়ে পানি পড়তেছে। বলছে কি একটা বেশি ঝাল দিয়ে খাবে, তো লোক তো একসাথে কটা বোম্বাই মরিচ দিল,
দুইটা না তিনটা জানি।
আরো বেশি ছোট ছোট 5-6টা বোম্বাই মরিচ দিল, ওটাতে দুইটা বানাইলো, তো দুইটার মধ্যে একটা। ও বাবা, আস্তে আস্তে জ্বলে। হ্যাঁ, প্রথমে ধরে না। আবার সেই ঝাঁকানাকা কালেকশনের এখানে চলে আসছে। ওরে বাবা,
ছোটবেলা
<laughs>
এই দোকান থেকে
হ্যাঁ, এই দোকান থেকে নিয়েছিলাম।
গানগুলো অনলাইন আমি দেখা যাবে।
ওই যে ওইটা ব্ল্যাকটা আছে, ওই দেখো
ব্ল্যাকটা তো নিবো না, আমি নতুন কালেকশন নেবো। এইটার কটা কালার আছে জিজ্ঞেস করো।
এটা কালার আছে ভাই, প্রথমটা কালার আছে, একটাই কালার।
দেখি আচ্ছা, এটা কোয়ালিটি অন্যরকম না,
হ্যাঁ, ওইটা তো ডিজাইনটা আলাদা, এটা ডিজাইন আলাদা।
এই পাটটা ভালো লাগতেছে না, থাক রাখেন।
এটা কি দেখো, এটা দেখো
এইটা সেম ই নাই না, একটাই আছে সেম।
না, এটা আছে তো এটা আপনার, ওইটা তো ছোট, ওইটা আপনার হবে না, এটা
এটা হবে, এটা কেমন লাগছে তোমার?
সুন্দর। ও এটা আবার যে এদিক দিয়ে হাত দেওয়া
তুমি জানো না?
মিলছে নি পছন্দ মতো দুই একটা।
হুম
হ্যাঁ মিম, মিলাইতে পারছো দুই একটা?
হুম, এটা একটু ভালো লাগছে টি-শার্টটা,
এটা ভালো লাগতেছে।
ডিজাইন দেখো,
এটা কি বোরখা?
বোরখা না লং ড্রেস,
সিঙ্গেল পিস, অনেক বড়।
ডিব্বা জমগা, কিন্তু এটা ডিজাইন সুন্দর ছিল।
হুম,
এটা অল্টার করে ছোট করতে হবে,
হ্যাঁ, ছোট করলে অল্টার হয়ে যাবো,
তো ছোট করা যাবো
ছোট করলে নষ্ট হয়ে যাবো।
নষ্ট কি হতো?
নষ্ট হবে না। ভালো টেলার দিয়ে করতে পারলে এই যে পাশ দিয়ে উপরে উঠাই দিব, কাইটা
উপরে না, ধরেন এটা এই ছোট করলো গাউনটা
না নিচ দিয়ে কাটা যাবো না, উপরে দিয়ে উপরে উঠে দেবো।
উপরে উঠে যাবো
টু পিস না,
এটা কেমন?
সুন্দর। হুম,
কত করে?
চার্জ না হলে টাকা কম দাম নেই।
নাও, দুইটা নিবা না একটা নিবা?
একটা নেব, এটা
তাহলে এটা নাও। হুম,
না।
ঈদের সময় তো এটার কোনো অন্য কোনো কালার নেই, একটাই কালার,
নিয়ে নাও, সুন্দর লাগতেছে।
এটা সেম কালার, ঈদের সময় সেম।
থাক, সমস্যা নাই, সেম হইলেও সুন্দর লাগতেছে।
তাহলে তো ওই যে ওইটাও নিতে পারো, ওই যে না, এই যে এটা
ওইটা কি সেম, একই ডিজাইন না?
স্কার্ট, স্কার্ট মানে এটা স্কার্ট নিতেছি না, তাহলে এই স্কার্ট এটারও নেওয়া যাবে।
হ্যাঁ এটা নিতে পারো, এটা নিতে। ওইটা একটা নাও, এটা একটা নাও। ওটা কি কালো না ইয়েটা?
জামার জন্য উড়া ধরা শপিং করতেছি, যেটা পছন্দ হতেছে ওটাই নিয়ে নিতেছি।
হ্যাঁ, এক দোকান থেকে
এক দোকান থেকে চার পাঁচ।
চারটা শার্ট নিয়ে নিছি অলরেডি। তোমারও কিন্তু কম না। আমি ব্যাগগুলো একটু রাখি।
এই সব আমার জামাই শপিং,
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারো।
আমার হাতের গুলো আমার,
যে কটা দিব প্রত্যেকটাই হবে।
যেটা ভালো লাগতেছে ওটা নিতেছি।
থাই প্রত্যেকটাতে মোটা দিতেছি ভাই।
এটা গ্রিনটা যেন কোথায়? ওই যে এটা।
কয়টা? তিনটা না চারটা? তিনটা সাদা।
এইটা
আচ্ছা সুন্দর হয়েছে।
পিঠ করাটা দিব না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা তো চারটা হইলো না?
চারটা না তিনটা নেই, এটা রেখে দেই, এই তিনটা নেই।
চারটাই না? কোনটা
এত নিয়ে কি করবো?
তোমার কি আবার কয়দিন পর পরে কি শপিং করে দিমনি?
না, আর শপিং করে দেওয়া লাগবে না, তিনটা নিলে হবে।
না না আপনি দেন, চারটাই দেন। কি কিসে দেখা নাও, শুধু তোমার কাজ হচ্ছে দেখা কাজ, বুঝছো? তুমি শুধু দেখবা। এই হলো আমাদের শপিং, অনেকগুলা ব্যাগ এখানে।
একটা দুটো শপিং নিলাম অনেক।
আমাদের তিনজনের শপিং এখানে। এখনো অনেক কসমেটিক্স বাকি আছে।
এম না, এটা সাইজ কত? এম দেন, ঠিক আছে না?
দাও আমার থেকে দুটো দাও, দেখি এটা দাঁড়া তো।
কালেকশন একটা।
চলো
চলো।
যাবে না, বের হই, এদিকে বের হয়ে যাবো। হ্যাঁ, তো আমাদের শপিং করা শেষ, আমরা হলো বাসায় চলে যাচ্ছি। দেখেন অবস্থা কেমন দেখাচ্ছে, শপিং করে বেচারা অনেক ক্লান্ত হয়ে গেছে। আমি শুধু উড়াধুরা আজকে শপিং করছি, আমার যেটা পছন্দ হতেছিল তার জন্য ওইটাই নিয়ে নিছি।
হ্যাঁ আল্লাহ, অনেক টাকা শপিং করে লাগছে গো।
কত? আচ্ছা যাই হোক বাদ দাও,
খাবে না হন নাকি বাসা নিয়ে খাবে?
নিয়ে বাসা নিয়ে, বাসা নিয়ে। আর এটা আমার ফেভারিট একটা আচার, আমি সবসময় এই আচারটা খাই মার্কেট আসলে। তো যাওয়ার টাইম হলো অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, তো এখন হলো শরবত খাবো। অনেক বেশি গরম,
কালকে দোকানে, কালকে আমরা ফোন দিয়েছি, আমাকে ভাই আমি দোকানে আইতাছি,
বরফ,
এটা গালাও, যত গালাইবা তত মজা।
আমি আইতাছি দোকানে, আমি ভাই আপনি আইতে আমি আর দোকানে আইতাছি, পরে যেতে গেছি কালকে দোকানে হোক, আমি কাজ কাম বন্ধ করে রাখ খাইতে না, আমি তোর দোকানে আহে না, আপনি আয় না, আমার দোকানে না, আমার দোকানে
এরা ঠান্ডা লেগে যাবো। সেম সেম আছে, একটুখানি বেশি আছে, একটু বেশি।
তো পরে দেখলাম মানে বাদল হলো
একদিনের জন্য বেস্ট হবে।
তো আমরা হলো চলে যাচ্ছি, শপিং শেষ আমাদের। অনেক পরিমাণ শপিং করছি, অনেক মনে হলো অনেকদিন ধরে শপিং করি না, এরকম একটা অবস্থা।
হ্যাঁ যেমনে কিনলা বাবারে, আমারটা যেমনে কিনলা তুমি, উফ
আমার শখ ছিল এইরকম ভাবে কাউকে শপিং করে দিব, বুঝছো, উড়াদুরা।
এমনে
জি, আমার এটা শখ ছিল।
একসাথে এক দোকান থেকে 5টা শার্ট,
চারটা প্যান্ট, দুটা শার্ট প্যান্ট।
4টা প্যান্ট, 2টা শার্ট প্যান্ট, ও সেন্টু গেঞ্জি নেই নাই খালি না।
হ্যাঁ, ওটা ওই যে আমি পছন্দ করছিলাম, কিন্তু কালার আমার পছন্দ হয় না, নাহলে ওখান থেকে 4-5টা নেওয়া যেত গা।
আরে ওই দোকানে তাহলে আরো নেওয়া হইতো অনেক। হ্যাঁ
তো আমরা বাসায় চলে আসলাম। এখন হলো আমি বাসায় যাব, আর আবদিয়া নিয়ে আসবো। এখন যাবা নাকি বাসায় দিয়ে আস তারপর যাবা?
আমার বাসায়
তারপরে ওই রুমে রাখো, ওই রুমে, হ্যাঁ এই রুমে রাখো। এত গরম কে গো? এই এসি কি বন্ধ করে রেখে গেছিল?
খাইছে রে।
এটা দুইটা শপিং,
অনেকগুলো টাকা শপিং করছি আজকে, ভালো লাগছে শপিং করে। অনেক বছরের শখ পূরণ করলাম।
মানে আমার শপিং করতে লাগছে আমি আপনাদেরকে বলি মাত্র 20 মিনিটস, ঠিক আছে?
আর আমারটাও কমই লাগছে, কিন্তু আমারটা দূরে যাইতে হয়েছে।
আর আমার বউয়ের শপিং করতে লাগছে লোকে বেশি না, মাত্র 2.5 থেকে 3 ঘন্টা, এটা কোনো বিষয় না।
আচ্ছা চাপা মারলেন যে ওই যাইতে সময় লাগছে না, কিন্তু দুইটা তিনটা দোকান করছি, কিন্তু যাইতে তো সময় লাগছে।
কোথায়
ওইটা কি আমার দোষ? আমি ঘুরি ওরকম, আপার সাথে ঘুরা জানেন আপা কি করে,
তোমার সাথে শপিং করা মজা আছে, হিসাব করলে আপনাদেরকে একটু ওই যে এই দুইটা জিনিস আছে না, ব্যথা হয়ে যায়।
কলজা কালায় জায়গা, হ্যাঁ ব্যথা যায়। আমি বেশি ঘোরাঘুরি করি না।
তাহলে পরে যাই একটু।
তো আমি হলো চলে আসছে। ও মাই গড, রাগ করছো আম্মু?
খেলনা দোকান থেকে খেলনা কিনে
বা অনেক। তো এই যে মেয়ে চলে আসছে, মেয়ে দেখেন বেবি কিনা নিয়ে আসছে। দেখি তো একটু দেখাও তো আম্মু আমাদেরকে। এটা না, আমি তোমার জন্য বড় বেবি কিনে নিয়ে আসবো, ওকে?
বড় বেবি দোকানে ছিল, নিল না।
হ্যাঁ ছিঁড়ে গেছে। হ্যাঁ দেখো, দেখাও তো আমাদের একটু দেখাও।
এইভাবে এইভাবে,
আর তুমি ধরো না, তুমি বসো পাশে বসো। তুমি ধরতে গেলে কারণ এখন তুমি দুশ্মন।
হ্যাঁ ভালো করতে গেলে খারাপ হয়ে যায়।
ভালো করতে দেখা। ওয়াও, দেখেন তো আপনাদের বেবিটা কত সুন্দর।
সব জানে কিভাবে ইন আউটপুট ইয়ে করতে হয়।
দেখে ভালো না? তোমার জন্য আরো বড় সুন্দর বেবি কিনে আসবো। বেবিটা কিউট কিন্তু ছোট। তো আমি ছুটাই দেই।
ওই যে পিছনে ইয়েটা খুলতে হবে।
ও
আমি সেটা দিই, আমি সেটা দিই।
না, তোমার ছুটা লাগবো না, আমরা ছুটাই। না আমরা ছুটাই। এই তো, এই যে ছুটা ছুটা। You wow, আবার কি?
এই যে পা
ও দেখাও তো একটু সুন্দর করে দেখাও তো, এটা কি হয়েছে?
কাগজটা ছিঁড়ে ফেলো।
ও দেখো কত সুন্দর বেবি ডল। হ্যাঁ এটা বেবি না, এটা ডল। ঠিক বলছো তুমি, বেবি তো ফিটার খায় তাই না, এটা তো ডল। হ্যাঁ এটা কি আনছো তুমি? এটার নাম জানো তুমি? হ্যাঁ এটার নাম জানো? এটা কি? এক।
এগ।
এটা এক। আমার মাথা যতটুকু খেলছে অতটুকু বলছে এটার নাম এক। ওকে তোমার জন্য নিয়ে আসবো, বড় বেবি নিয়ে আসবো। এখন এটাতে খেলো মামুনি, তো কালকে তোমার জন্য বড় বেবি নিয়ে আসবো।
ওই দোকান খোলাইছি, দোকান খোলায়া দোকানের মধ্যে ধরে দিছি তোমার কোনটা পছন্দ হয়।
তারপর এটা আনছে। তুমি জানোই তো দোকানের মধ্যে গেলে ওর মাথা ঠিক থাকে না।
এখন কি করুম, ওর তো রাগ ভাঙাইতে হবে না, ও তো কষ্ট পাইছে।
তো তুমি একটা একটা নিয়ে যাবে না, ওখান থেকে একটা ডল নিয়ে যেত, এটাই নিয়ে যেত, দেখতো যে কোনো একটা নিয়ে যেত, ও খুশি হয়ে যেত। দোকানের মধ্যে দিলে হয় কি, ওখানে তো অনেক কিছু।
না আমি তো বাসায় যাই নাই, আমি ভাবিরে বলছি, ভাবি নিচে নামছে।
হুম
আমি উপরে একদম বাসায় যাই তারপরে আসবো।
হুম তুমি আবার বাসা যাবা?
ও হ্যাঁ, ও কান্না করতেছে, এই জন্য ছুড়ে নিয়ে আসলাম আগে।
হুম তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবদিয়া আল্লাহ হাফেজ দাও। আবদিয়ার মন ভালো না, আপনারা বুঝে নিন। আল্লাহ হাফেজ।